আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো স্টিল BLENDER. আর শুরুতে এই BLENDER টা কত ওয়াট থাকবে এবং বক্সে কি কি সুবিধা পাবেন বিস্তারিত বক্স থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে Miyako brand, Miyako parts of your life, high performance food mixer, 3 in 1 electric blender. Company থেকে 12 মাসের জন্য ওয়ারেন্টি থাকবে এবং মেড ইন ইন্ডিয়া। আর তিনটা জারি হবে সম্পূর্ণ SS 100% stainless steel. এটার মডেল হলো green line, 1100 watt powerful motor এবং ওভারলোড প্রোটেকশন সিস্টেম পাবেন। ভিউয়ার্স, এ হলো BLENDER টা। এটা তিনটা ঝাড় পাবেন, একটা হলো ছোট সাইজ থাকবে, মিডিয়াম থাকবে, বড় একটা জার থাকবে। তবে এটা সবচেয়ে আনকমন যে দিকটা সেটা হলো মোটরটা খুবই আনকমন একটা মোটর এবং কালারটা খুব নাইস একটি কালার। আর এটা সবচেয়ে হলো আপনার লেটেস্ট। আর এই তিনটা ঝাড়ে আপনারা কি কি করতে পারবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আজকে আমি আপনাদেরকে যে BLENDER টা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা অনলি 1 মিনিটে পৃথিবীর সবচেয়ে শক্ত মশলা যেটা হলুদ, মানে আস্ত গোটা হলুদ আপনারা এটার মধ্যে ব্লেন্ড করতে পারবেন 1 মিনিটের মধ্যে। আর তিনটার কি কি সুবিধা, যেমন সবচেয়ে বড় যেটা পাবেন ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা যে কোনো ধরনের ফলের জুস করতে পারবেন, A to Z যে কোনো ধরনের ফলের জুস, লাচ্ছি থেকে শুরু করে সবকিছু এটার মধ্যে করতে পারবেন। এটা হলো সম্পূর্ণ অ্যাসেস থাকবে, এটা মেটালে থাকবে এবং বুস্টও থাকবে, আর খুব কোয়ালিটিফুল। আর এটা থাকবে 6 ব্লেড, দেখেন খুব কোয়ালিটিফুল 6 ব্লেড, কারণ ব্লেডটা যত কোয়ালিটিফুল স্ট্রং হবে তত আপনার দ্রুত কাজ করবে। এবং এটা যেহেতু বড় জার, এটা আপনার ধরার জন্য ভিউয়ার্স আপনার একটা হ্যান্ডেল থাকবে। এখানে মাঝখানে যেটা পাবেন ভিউয়ার্স, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মিডিয়াম সাইজটা। এগুলো প্রত্যেকটার মধ্যে আপনার rubber system lock and lock পাবেন, এরকম একদম এয়ার টাইট যেটা লক হয়ে যাবে। আর এটার মধ্যে আপনারা যত ধরনের লিকুইড আইটেম আছে, যেমন চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসের কিমা, সব ধরনের মাংসের কিমা। এখন আপনারা ছাগলের মাংস করেন, গরুর মাংস করেন, অথবা আপনারা চিকেন করেন, যে কোনো মাংস এটাতে আপনি কিমা করতে পারবেন, একদম ফেস্ট হয়ে যাবে। এবং এটার মধ্যে চালের গুঁড়া, ডালের গুঁড়া বা আপনার যেটাকে বলা হয় আদা, তারপর পেঁয়াজ, এই ধরনের আইটেম এটার মধ্যে আপনারা করতে পারবেন। আর এখানে সবচেয়ে ছোট যেটা পাবেন, এটার মধ্যে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন হলো শুকনো আইটেম। যেমন এটার ভিতরে আপনার জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, যত ধরনের শুকনো আইটেম আছে এবং আস্ত হলুদ অনলি 1 মিনিটে এটার মধ্যে আপনারা গুঁড়া করতে পারবেন। আর এটা হবে সম্পূর্ণ অ্যাসেস। দেখেন খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, যদি এটা আপনারা হাতে না ধরে দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না জিনিসটা কত স্ট্যান্ডার্ড, কত কোয়ালিটিফুল। এটা হলো অ্যাসেস থাকবে, এটা সম্পূর্ণ মেটালের থাকবে এবং লক সিস্টেম থাকবে। এই লক সিস্টেমের সুবিধাটা হলো যখন একটা BLENDER আপনারা ব্লেন্ড করবেন তখন যদি আপনার এই যে বুশ, আবার একটু দেখাই যে বুশ এবং এই বুশ দুইটা যদি অ্যাকুরেটভাবে একদম লক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা নড়াচড়া করার কোনো সম্ভাবনা থাকে না এবং বুশটা কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। যদি কোনো ধরনের পানি এখানে পড়ে সেক্ষেত্রে কিন্তু এখানে ড্রেনেজ সিস্টেম আছে, পানিটা সম্পূর্ণ বাইরে চলে আসবে, মোটরের কোনো ক্ষতি হবে না।
আর এই মোটরটা হবে ভিউয়ার্স 100% হলো কপার মোটর এবং 18,000 RPM। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলেছি যে এটার মধ্যে আপনারা ওভারলোড প্রোটেকশন পাবেন, সেটা কি কাজ করবে এবং কি সুবিধা দেখেন। এটা হলো আপনারা দেখেন 100% এই যে মোটরটা দেখা যাচ্ছে এখানে, আর এটা হলো আপনার ওভারলোড প্রোটেকশন। যদি বারবার বিদ্যুৎ আপ ডাউন করে এটা ব্যবহার করতে করতে বা বিদ্যুৎ চলে যাচ্ছে, সেক্ষেত্রে এই সুইচটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। আর তখন আপনারা আবার লাইনটা খুলে এই সুইচটা জাস্ট একটু চাপ দিয়ে দিবেন, আপনার BLENDER টা আপনারা ইউজ করা শুরু করবেন। সেক্ষেত্রে এই সুবিধাটা থাকলে মোটর কখনো পুড়বে না, জ্বলবে না। এই মোটরটাকে সেফটি রাখবে, নিরাপদ রাখবে। কারণ মোটরটা যদি সেফটি নিরাপদ থাকে আপনার জন্য বেস্ট। আর ভিউয়ার্স, এই BLENDER টার মোটর কতটুকু পাওয়ারফুল, যেহেতু 1100 ওয়াট, এই BLENDER টা কিন্তু আপনারা চাইলে বাসাবাড়ি এবং হোটেল রেস্টুরেন্টে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো এটা কতটুকু পাওয়ারফুল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই BLENDER টা আপনারা 2 স্পিড পাবেন, দেখেন 1100 ওয়াট। আপনি এখানে মনে হচ্ছে যে একদম ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। খুবই পাওয়ারফুল একটি BLENDER. এটা আপনারা বাসা বাড়ি থেকে শুরু করে হোটেল রেস্টুরেন্ট মানে যে কোনো জায়গায় এই BLENDER টা আপনারা ব্যবহার করতে পারেন। এই BLENDER টা কোম্পানি থেকে প্রায় 1 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। বরাবরই প্রত্যেকটা কথা নিখুঁত বলার চেষ্টা করে থাকি। আসলে অনেকে 5-10 বছর বলে যে গ্যারান্টি নষ্ট হয়ে গেলে একদম নতুন দিয়ে দেবো, কয়েল পড়ে গেলে নতুন দেবো। সম্পূর্ণ মিথ্যা কথা, এগুলো সম্পূর্ণ বিক্রির জন্য বলা। কোম্পানি কি দিচ্ছে আপনারা সেই জিনিসটা সবসময় ফলো করবেন। দেখেন এখানে miyako কোম্পানি থেকে আপনাকে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে, এখানে স্পষ্ট লেখা আছে দেখেন 1 ইয়ার এবং miyako সার্ভিস সেন্টার। যদি 1 বছরের মধ্যে এই BLENDER টার মোটর কোনো ধরনের সমস্যা হয়, সুইচ অথবা বুশ যে কোনো সমস্যা হবে, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, কোনো টাকা দিতে হবে না। যদি কেউ আপনাকে বলে 10 বছর 5 বছরের গ্যারান্টি, কখনো বিশ্বাস করুন, আপনার কষ্টের টাকা কেন বিফলে যাবে? একটু চিন্তা করে ভেবে চিন্তে যদি কিনেন সেক্ষেত্রে আপনি ভালো জিনিসটাই কিনতে পারবেন। এটা আমরা দাম নিচ্ছি অনলি মাত্র 4650 টাকা। 4650 টাকা হলে এই BLENDER টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি ডেলিভারি সিস্টেমটা বলি, ঢাকাতে হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দেবেন, ডেলিভারি চার্জ, আর তার আগে কিছু টাকা বিকাশে বুকিং করবেন। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অপশন হলো এখানে আমাদেরকে 500 টাকা বিকাশে বুকিং করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এই পণ্যটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, নির্দিষ্ট কুরিয়ার থেকে টাকা দিয়ে পণ্যটা তুলে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায়। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাবেন। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।